বিলাসবহুল গাড়ি কেবল যাতায়াতের মাধ্যম নয়, এগুলো সম্পদ, ক্ষমতা, মর্যাদা ও নৈপুণ্যেরও প্রতীক। এখন বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল গাড়িগুলো আধুনিক অটোমোবাইল প্রকৌশলের উৎকৃষ্ট উদাহরণ। যেমন নতুন প্রযুক্তি, নিখুঁত কারুশিল্পের সমন্বয় ঘটেছে এসব গাড়িতে। দেখে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল গাড়ি কোনগুলো। রোলস-রয়েস লা রোজ নয়ের ড্রপটেল, দাম তিন কোটি ডলার। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল গাড়ি রোলস-রয়েস লা রোজ নয়ের ড্রপটেল। শিল্পী, কারিগর ও গ্রাহকদের সহায়তায় এই মডেলের মাত্র চারটি গাড়ি তৈরি হয়েছে। রোলস-রয়েস বোটটেল, দাম দুই কোটি আশি লাখ ডলার। বিশ্বের দ্বিতীয় সবচেয়ে ব্যয়বহুল গাড়ি রোলস-রয়েস বোটটেইল। রোলস রয়েসের সিইও টরস্টেন মুলার অটভোস এই গাড়িকে এই পর্যন্ত সবচেয়ে উচ্চাভিলাষী প্রকল্প বলে আখ্যায়িত করেছেন। বুগাটি লা ভুইচোর নয়ার, দাম এক কোটি সাতাশি লাখ ডলার। বিশ্বের তৃতীয় সর্বাধিক ব্যয়বহুল গাড়ি হল বুগাটি লা ভুইচোর নোয়ার। এই গাড়ি দ্রুততা, বিলাসিতা ও অটোমোবাইল খাতে নৈপুণ্যের অনন্য সমন্বয়। গাড়ির ডিজাইনার আখিম আনশেইড দুই দশক আগে এই মডেলের ধারণা পেয়েছিলেন। পাগানি জন্ডা এইচপি বারচেটা, দাম এক কোটি সত্তর লাখ ডলার। বিশ্বের চতুর্থ ব্যয়বহুল গাড়ি হল পাগানি জন্ডা এইচপি বারচেটা। উনিশশো পঞ্চাশের দশকের বিখ্যাত বারচেটা রেসিং কার থেকে অনুপ্রাণিত হয়ে এই মডেল তৈরি হয়। এই গাড়িতে ছাদ নেই। রোলস-রয়েস সুইপটেল, দাম এক কোটি ত্রিশ লাখ ডলার। বিশ্বের ষষ্ঠ ব্যয়বহুল গাড়ি হল রোলস-রয়েস সুইপটেল। এর মধ্য দিয়ে রোলস-রয়েস কোচবিল ধাঁচের গাড়ির সূচনা হয়। এই গাড়ি উচ্চাভিলাষী গ্রাহকদের কাছে প্রিয়। বুগাটি সেন্টোডিউচি, দাম নব্বই লাখ ডলার। বিশ্বের ষষ্ঠ ব্যয়বহুল গাড়ি বুগাটি সেন্টোডিউচি। এটি সীমিত সংস্করণের হাইপার কার। ব্র্যান্ডটির একশো দশ বছর পূর্তি উদযাপন করতে এই মডেলের গাড়ি উৎপাদন করা হয়েছে। মার্সিডিজ মাইবাখ এক্সেলেরো, দাম আশি লাখ ডলার। বিশ্বের সপ্তম ব্যয়বহুল গাড়ি হল মার্সিডিজ মাইবাখ এক্সেলেরো। দু হাজার পাঁচ সালে বাজারে এলেও উনিশ বছর ধরে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল গাড়ির শীর্ষ দশের তালিকায় আছে এটি। পাগানি হুয়াইরা কডালুঙ্গা, দাম সত্তর লাখ ডলার। দু হাজার আঠারো সালে পাগানি তৈরি করে হুয়াইরা কডালুঙ্গা। এর পেছনের দিকটা লম্বা লেজের মতো। দুজন সংগ্রাহকের জন্য গোপনে মাত্র এই মডেলের পাঁচটি গাড়ি তৈরি করা হয়েছিল। পাগানি হুয়াইরা ইমোলা রোডস্টার, দাম ষাট লাখ ডলার। দু হাজার তেইশ সালে উন্মোচিত পাগানি হুয়াইরা ইমোলো রোডস্টার সীমিত সংস্করণের গাড়ি। এই গাড়িতে আছে মার্সিডিজ বেঞ্জ এএমজি নির্মিত ছয় লিটারের ভি বারো ইঞ্জিন। এই ইঞ্জিন আটশো পঞ্চাশ অশ্বশক্তি ও এক হাজার একশো newton metre torque. Bugatti Divo, দাম আটান্ন লাখ ডলার। বুগাটি ডিভো সীমিত সংস্করণের চল্লিশ ইউনিট হাইপার স্পোর্টস কার। ফরাসি রেসিং কার আলবার্ট ডিভোর প্রতি সম্মান দেখিয়ে এই গাড়ি তৈরি করা হয়েছে।